প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে 4টি বেডরুম আর একটি কিচেন রুম সে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট গাঁথুনির ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো একতলা কমপ্লিট গাঁথুনির কত টাকা খরচ হতে পারে আমি সেই জিনিসটি বলে দেবো। আর সামনের ডিজাইনগুলো নিয়ে হাজির হয়েছি। তো এবারে আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সামনের ডিজাইনগুলো কীভাবে করা হয়, আমি সেই জিনিসটাও দেখাবো। তো দেখা যাচ্ছে সামনে দুটি গোল পিলার করে করা হয়েছে। তো জিপসনের ক্যাপগুলা বসানো হয়েছে খুব সুন্দর করে, খুব অসাধারণ করে। তো এই যে দেখা যাচ্ছে এইগুলা আনলিমিটেড কেনা যায়। তো পাইকারি হিসাবে অনেকে কিনে আনে ফুট ফুট হিসাবে। তো দেখুন এই যে এটা হলো পোর্চ, সামনের পোর্চের জায়গাটা খুব সুন্দর করে করা হয়েছে, সিঁড়িগুলোও খুব সুন্দর করে করা হয়েছে। সামনে দুটি ব্যালকনি দেওয়া হয়েছে। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি রুমের ভিতরগুলা। তো দেখেন এই যে রুমের ভিতরে সবটি দরজা কিন্তু প্লাস্টিকের লাগানো হয়েছে। তো দেখেন এই যে এটা হলো একটি রুম, রুমটি গাঁথুনি কমপ্লিট হয়নি। তো মোটামুটি যতটুকু কমপ্লিট হয়েছে আমি সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখা যাচ্ছে এগুলা আরএফএল এর দরজাগুলা, এই যে দেখা যাচ্ছে আরএফএল এর দরজা ভিতর রুমের ভিতরে। তো এটাও আরেকটি রুম। তো দেখুন এই যে রুমগুলা খুব সুন্দর করে আমরা রুমের ভিতরে কিন্তু প্লাস্টার কমপ্লিট করা হয়েছে, কিছু কিছু জায়গা রয়ে গেছে কমপ্লিট হয় নাই। তো কত টাকা খরচ হতে পারে আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করে ভিডিওটা দেখবেন না, স্কিপ করে দেখলে পরে কিছুই বুঝতে পারবেন না। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এটা হলো বাথরুম। তো এই দেখা যাচ্ছে বাথরুমের কাজও কমপ্লিট হয় নাই। তো দেখেন এই যে বাথরুমটি হলো 5 ফিট বাই 7 ফিট করে বাথরুমটা করা হয়েছে। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি রুম, আর কিচেন রুমও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে কিচেন রুমের স্ল্যাবগুলা ঢালাই করা হয়েছে, স্ল্যাবগুলার সেন্টারিংগুলা খোলা হয় নাই। তো দেখুন এই যে স্ল্যাবগুলা খুব সুন্দর করে আমরা ঢালাই করে নিয়েছি, খুব অসাধারণ করে স্ল্যাবগুলা করা হয়েছে। তো দেখেন এই যে 5টি স্ল্যাব ঢালাই করা হয়েছে সর্বমোট। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি রুম, আরেকটি রুম। তো এই যে দেখা যাচ্ছে আরেকটি রুম, রুমের সাথে অ্যাটাচড বাথরুম করা হয়েছে। তো দেখুন এই যে খুব সুন্দর করে আমরা করে নিয়েছি, খুব অসাধারণ করে প্লাস্টারগুলা গ্রিলগুলা বসানো হয়েছে। তো দেখুন এই যে এটা হলো বাথরুম, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আরেকটি রুম।
তো এই যে দেখা যাচ্ছে রুম আরেকটি। তো দেখুন, এই যে এটা রুমের ভিতরে লক করা। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে A to Z ভিডিওটা। তো দেখুন, এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সিঁড়ি রুমের কাজগুলা কিভাবে করা হয়েছে আর ছাদের সাইডে সাইডে প্রাফিট ওয়ালগুলো কিভাবে করা হয়েছে, আমি সেই জিনিসটা দেখাবো। দেখুন, এই যে সিঁড়িগুলো খুব সুন্দর করে করা হয়েছে, খুব অসাধারণ করে। তো দেখুন, এই যে আমরা প্রাফিট ওয়াল করে নিয়েছি কমপ্লিট। গাঁথুনি A to Z গাঁথুনি কত টাকা খরচ হতে পারে, জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান। তো এরকম একটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হতে পারে। তো দেখুন, এই যে সিঁড়ি রুমটা করা হয়েছে খুব সুন্দর করে।